শুল্ক ফাঁকি দিয়ে দেশে আনা বেশ কিছু ভারতীয় পণ্যসামগ্রী জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। জব্দকৃত এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য ১,৩৭,০০,০০০ টাকা। ২ অক্টোবর সিলেট ব্যাটালিয়নের ৪৮ বিজিবি দায়িত্বাধীন সিলেটের সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে সোনাটিলা এবং প্রতাপপুর সহ অন্যান্য জায়গা থেকে এসব মালামাল জব্দ করা হয়। বিজিবি সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করেন বাংলাদেশ বর্ডার গার্ড। চিনি, ভারতীয় face cream, sunglass, sari, face wash, instant চা, মদ সহ আরও কিছু ভারতীয় পণ্য জব্দ করা হয়। আর এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য ১,৩৭,১১,৮০০ টাকা। বিষয়টি নিশ্চিত করে সিলেট ব্যাটালিয়নের ৪৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবি আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত আছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে চোরাচালানের মালামাল জব্দ করা হয়। জব্দকৃত এসব মালামাল স্থানীয় কাস্টমসে জমা করা হবে।